আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে আপনার জীবনের সঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনার আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Swapna from my page. আপনি একজন স্টাইলিশ কর্মহীন মেয়ের জীবনসঙ্গী চান, তবে তার লাইফ স্টাইলের জন্য ব্যয় তো আপনাকেই করতে হবে, তাই না? মনে রাখতে হবে, কাউকে কারো সাথে তুলনা করা যায় না, আবার কাউকে কারো মতো বানানোও যায় না। সবাই তার নিজ নিজ একটা সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যেমন মেয়ে চান তেমন মেয়েকেই বিয়ে করেন। মাটির পুতুল ভেঙে নতুন করে গড়ানো যায়, কিন্তু মানুষ না। একই শরীরে আপনি কারিনা, জরিনা, মিশেল ওবামা, সিদ্দিকা কবির সব চাইতে পারেন না, কারণ আপনি নিজেই একই সাথে শাহরুখ খান, বিল গেটস বা টমি মিয়া নন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।